এসেছি, আমি আপনাদের সাথেই পথ চলবো ইনশাল্লাহ।
একটি অনুষ্ঠানে উপস্থিত থাকার সুবাদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে নায়িকা মৌসুমীর ছবি রয়েছে। সেই ছবিটি পরবর্তী সময়ে মৌসুমীর জন্য অনেকটা কাল হয়ে দাঁড়িয়েছিল। হাসিনা আমলে ওই ছবির কারণে মৌসুমীকে একাধিকবার রোষানলে পড়তে হয়েছে বলে জানা যায়। এমনকি ওই ছবিটির কারণে মৌসুমীর চলচ্চিত্র কেরিয়ারও থমকে যায়। তবে কেবল একজন মৌসুমী একাই নন, এর বাইরে আরও বেশ কয়েকজন বিখ্যাত নায়িকা ও গায়িকার কেরিয়ারও শেষ করে দেয় স্বৈরাচার আওয়ামী লীগ। তাদের অপরাধ ছিল বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকা। চলুন একে একে তেমনি কয়েকজন তারকা সম্পর্কে গল্প করা যাক। মনির খান। বিএনপির রাজনীতিতে জড়িত হয়ে বিপাকে পড়েছিলেন কিংবদন্তিতুল্য গায়ক মনির খানও। হাসিনা পলায়নের পর কণ্ঠশিল্পী মনির খান বলেছেন, আমি ১৫ বছর গান গাওয়ার কোনো সুযোগ পাইনি সরকারি প্রতিষ্ঠানগুলোতে। বেসরকারি কিছু চ্যানেলে আমাকে ডেকেছেন, তাও আবার সেটা অহরহ নয়। তাদের মধ্য থেকে কারো ফোন গেছে আমাকে কেন ডাকা হচ্ছে না। তারা হয়তো ভালোবেসেই হোক কিংবা আমার শ্রোতাদের অনুরোধেই হোক দু একটি অনুষ্ঠানে আমাকে দিয়ে করিয়েছিল। তিনি সরাসরি অভিযোগ করেন, আমি সবকিছু থেকে বঞ্চিত হয়েছি শুধু ভিন্ন মতের মানে বিএনপি ছিলাম বলেই। এই মতের কারণেই আমাকে গত ১৫ বছর আমার কণ্ঠ রোধ করে রাখা হয়েছে। মনির খান বলেন, সরকারি কোনো জাতীয় প্রতিষ্ঠান যেমন বিটিভি, রেডিও স্টেশন, শিল্পকলা একাডেমিতে আমাকে ডাকা হয়নি। তিনি বলেন, আমি ৩বার জাতীয় পুরস্কার পেয়েছি। সাধারণ মানুষের ভালোবাসা এবং জুরি বোর্ডের মাধ্যমে আমি কিন্তু শ্রেষ্ঠ গায়ক হিসেবেই ৩বার জাতীয় পুরস্কার পেয়েছি। আমি একজন সাধারণ নাগরিক হিসেবেই সব জায়গায় সব অনুষ্ঠানে আমার একটা কার্ড বা একটা দাওয়াত পাওয়ার অধিকার আছে। তিনি আরও বলেন, আমার সঙ্গীতের পায়ে শিকল পরানো হয়েছিল, একটা ওয়াল বা দেওয়াল তুলে দেওয়া হয়েছিল, যেখান থেকে নীরবে নিজে নিজে যুদ্ধ করেছি। মনির খান বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংস্কৃতিক সম্পাদক ছিলেন। ২০১৮ সালে জাতীয় নির্বাচনে মনোনয়ন না পেয়ে তিনি দল থেকে পদত্যাগ করেন। সেবার বলেছিলেন মন ভেঙে গেছে, তবে এখন বলছেন অভিমান করেছিলেন। মান ভেঙে ৬ বছর পর রাজনীতিতে ফিরছেন তিনি। রাজনীতিতে ফেরা প্রসঙ্গে মনির খান বলেন, একটা অভিমান নিয়ে আমি রাজনীতি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সময়ের সঙ্গে সঙ্গে সেই অভিমান ভেঙেও যায়। মোট কথা, আমি রাজনীতিতে ছিলাম, আছি এবং থাকব। আমি আমার দলের সঙ্গেই আছি। বেবি নাজনীন। আমরা দেখেছি কিছুদিন আগেই দেশে ফিরেছেন একসময়ের তুমুল জনপ্রিয় সঙ্গীতশিল্পী বেবি নাজনীন। দীর্ঘ ৮ বছর পর লন্ডন থেকে দেশে ফিরেন তিনি। এর আগে চাইলেও ফিরতে পারেননি। তার অপরাধ ছিল তিনি বিএনপির রাজনীতি করতেন। বিগত ১৬ বছরে আওয়ামী লীগ শাসনামলে নিজের পেশাগত কাজকর্মে বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত হন বেবি নাজনীন এবং তার সঙ্গীত জীবন। Bangladesh বেতার, Bangladesh টেলিভিশন কিংবা স্টেজ শো কোনো মাধ্যমে বেবি নাজনীন স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেননি। এক পর্যায়ে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। মাত্র ৭ বছর বয়স থেকে মঞ্চে গান গাওয়া শুরু বেবি নাজনীনের। চলেছে টানা ২০০৮ সাল পর্যন্ত।
এরপর তার স্টেজ শো কমতে থাকে। এই কমে যাওয়ার প্রধান কারণ তার রাজনৈতিক পরিচয়। 2014 সাল থেকে bangladesh এ কোনো স্টেজ শোতে দেখা যায়নি এই শিল্পীকে। দেশের মঞ্চে গাইতে না পারলেও ইউরোপ আমেরিকার বিভিন্ন মঞ্চে গান গেয়েছেন তিনি। তিনি বলেন, বিএনপির রাজনীতিতে সক্রিয় হওয়ার কারণেই আমার গানের কার্যক্রমে প্রতিনিয়ত বাধা এসেছে। তাছাড়া আমাদের সময় যেভাবে কনসার্ট হতো তা এখন আর নেই। বহুজাতিক প্রতিষ্ঠানগুলো যেসব অনুষ্ঠান হয় তাও সুনির্দিষ্ট শিল্পীদের দিয়ে করানো হয়। তার মানে রাজনীতিতে সক্রিয় হওয়াটাই আপনার জন্য কাল হয়েছে। জবাবে বেবি নাজনীন বলেন, একদমই তাই। গণতান্ত্রিক দেশে রাজনীতি করাটা সবার স্বাধীনতা, আমিও তাই করেছি। অথচ এই রাজনীতি করার কারণে একের পর এক আমার কনসার্ট বাতিল হয়েছে। এমনকি টেলিভিশনের সরাসরি অনুষ্ঠান থেকেও অজ্ঞাত কারণে আমাকে বঞ্চিত করা হয়েছে। রাজনীতির কারণে আমাকে কোণঠাসা করা হয়েছে। একজন জাতীয় শিল্পী হিসেবে আমি কিন্তু নানা সময় দেশকে বিশ্বের কাছে তুলে ধরেছি। গানের মাধ্যমে আমি আমার ইন্ডাস্ট্রিকে এনহ্যান্স করেছি। বিএনপির রাজনীতির কারণে অনেক বছর রাষ্ট্রীয়ভাবেও বিভিন্ন অনুষ্ঠানে আমাকে ডাকা বন্ধ ছিল। নাজমুন ন্যান্সি বিএনপির রাজনীতি করায় 10 বছরের বেশি সময় ধরে ব্ল্যাকমেইল ও নিপীড়নের শিকার হয়েছেন সঙ্গীতশিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি। তাকেও রাখা হয়েছিল কালো তালিকায়, দেওয়া হয়নি গান গাওয়ার সুযোগ। সম্প্রতি এমন অভিযোগ করেছেন তিনি। এক পর্যায়ে দেশ ত্যাগ করার মতো সিদ্ধান্ত নিয়েছিলেন এ শিল্পী। ন্যান্সি বলেন, আমি বিএনপির কোনো পদে নেই, এমনকি কোনো পদের প্রত্যাশা প্রার্থীও নই। আমার আম্মা নেত্রকোনা জেলার জাসাসের সহসভাপতি ছিলেন। ব্যক্তিগতভাবে আমি বিএনপির কোনো পদে না থাকলেও একই মতাদর্শের কারণে ব্ল্যাকলিস্টেড ছিলাম। কোনো বিষয়ে আলোচনা করলেই বলা হতো স্বাধীনতার বিপক্ষ শক্তি। নেত্রকোনায় আমার বাড়িতে ভাঙচুর করা হয়েছে, আমার ভাইকেও হুমকি দেওয়া হয়েছিল। আমার মনে হয় যদি নিঃশ্বাসটুকু কেড়ে নেওয়া যেত তাহলে সেটাও আওয়ামী লীগ কেড়ে নিত। এই সময় কেরিয়ারের অনেক ক্ষতি হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, বিএনপির মতাদর্শের কারণে একের পর এক শো বাতিল হয়েছে আমার। শোগুলো কনফার্ম করার পরও আমাকে বাদ দেওয়া হতো। অনেক সময় শো করতে রওনা দিয়ে মাঝ রাস্তা থেকে ফেরত আসতে হয়েছে। সিনেমার গান থেকেও বাদ দেওয়া হয়েছে। আমাকে দিয়ে গান করলে জাতীয় পুরস্কারের জন্য জমা দেওয়া যাবে না, তাই আমাকে দিয়ে গান গাওয়ানো হতো না। সহকর্মীরাও অনেক সময় আমার সঙ্গে নোংরা রাজনীতি করেছে, আমাকে বাদ দেওয়ার জন্য অন্যদের চাপ দিয়েছে। আসিফ আকবর। অনেকেই হয়তো জানেন, সম্প্রতি bangladesh বেতার এবং বিটিভির আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন বাংলা গানের কিংবদন্তি সমতুল্য গায়ক আসিফ আকবর, যার পেছনে রয়েছে তার দীর্ঘ সময়ের অভিমান এবং অতীতের কষ্টকর অভিজ্ঞতা। আসিফ জানান, তিনি একসময় দেশের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী হলেও রাজনৈতিক প্রেক্ষাপটে ১৬ বছরেরও বেশি সময় ধরে বিটিভি এবং বেতারে নিষিদ্ধ ছিলেন। সেই অভিমানের কারণেই তিনি আর এই মাধ্যমগুলোতে ফিরে যেতে চান না। তার মতে, সেই সময় তাকে গাইতে না দেওয়ার ফলে তার ভক্তরাও বঞ্চিত হয়েছেন এবং এখন তিনি মঞ্চে পারফর্ম করেই দর্শকদের সামনে থাকতে চান। বিএনপি করায় আসিফের অনেক গান টিভিতেও বাজতে দেওয়া হয়নি। ক্রিকেটের বেশ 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 সাবাস bangladesh গানটি নিষিদ্ধ করা হয়েছিল।
শাহরিয়া শায়লা। বিএনপির রাজনীতি করে সিনেমা জগৎ থেকে হারিয়ে যান অভিনেত্রী শায়লাও। হারিয়ে যান বলতে তাকে হারিয়ে দেওয়া হয়, কারণ বিএনপির সবচেয়ে ত্যাগী ও নিবেদিত নেত্রীদের মধ্যে অন্যতম একজন অভিনেত্রী শাহরিয়া ইসলাম শায়লা। দল ও নেত্রীর প্রতি তার নিবেদন এতটাই ছিল যে তিনি ৬ মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ সময় বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ অতর্কিত হামলা চালালে তিনি মারাত্মকভাবে আহত হন। মাটিতে পড়ে গেলে গর্ভাবস্থায় পেটের সন্তান আঘাতপ্রাপ্ত হয়। দেশে চিকিৎসা করেও যখন কোনো কাজ হচ্ছিল না, তখন তিনি বিদেশে পাড়ি জমান। তাতেই তার সিনেমা ক্যারিয়ার শেষ হয়ে যায়। এই পাঁচজনের বাইরে গায়ক কনক চাপা এবং রিজিয়া পারভিনও হাসিনার ব্ল্যাকলিস্টে ঢুকে গিয়েছিলেন। কেবল বিএনপির রাজনীতি করায় তাদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয়নি। কনক চাপা দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকেই বিএনপির রাজনীতিতে জড়িত। বিএনপিতে যোগ দেবার ৫ বছর পর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ১ আসনের জন্য বিএনপির প্রার্থী হয়ে মনোনয়নপত্র কিনেছিলেন তিনি। কনক চাপার মতো পরিচিত নন সঙ্গীতশিল্পী রাজিয়া পারভিন, কারণ রাজিয়াকে পরিচিত হবার আগেই থামিয়ে দেন হাসিনা। তারও দোষ ছিল বিএনপি করা। এছাড়া জনপ্রিয় খল অভিনেতা শিবা শানু ও অভিনেতা হেলাল খানকেও কম ভুগতে হয়নি। তারকা থেকে বিএনপি নেতা হওয়া ব্যক্তিবর্গের মধ্যে শিবা সবচেয়ে বেশি রাজপথের রাজনীতি করেছে। ২০১৮ সালে একবার গ্রেপ্তার হয়ে কারাগারেও গিয়েছিল। আর হেলাল খান তো বিএনপি করায় তেমন কোনো সিনেমাই ডাক পাননি। এছাড়া খল অভিনেত্রী রিনা খানও নাকি বিএনপি করার কারণে সিনেমা জগৎ থেকে হারিয়ে যান। বন্ধুরা, এদের মধ্যে আপনার প্রিয় তারকা কি? কমেন্টে যে কারো নাম জানাতে পারেন। বিএনপি করায় যার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে বলে মনে করেন আপনারা। ধন্যবাদ।